14 নম্বরটা দেখো, এ সমান এটা, এর মানের দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে, ডি এর মান দেওয়া আছে। এ কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, এ কে 2x² plus 3x minus 2। এখন আমরা এখানে প্রথমটা আর শেষেরটা বসাই দিয়েছি, এমন দুইটা সংখ্যা নেব যেটা টুর সাথে গুণে আর থ্রি এক্সের সাথে যোগ অথবা বিয়োগে মিলবে। এখানে একটা জিনিস খেয়াল করো, টুর সাথে গুণে মিলবে, থ্রি এক্সের সাথে যোগ অথবা বিয়োগে মিলবে, এরকম কোনো সংখ্যা আমি পাই নাই। চেষ্টা করছিলাম কিন্তু পাই নাই, মিলতেছে না অঙ্কটা। তার মধ্যে আবার এটা ছোট, এটা যদি থ্রি থেকে বড় থাকতো একটা কথা ছিল, কিন্তু এটা ছোট। তো এখন ছোট থাকার কারণে এটা আমরা আমাদের মতো ওইভাবে করে লিখতে পারি না। তো তুমি তোমার মতো করে আইডিয়া করে একটা বসাবা। তাহলে এটার সাথে গুণে না মিললেও ফোর এক্স থেকে এক্স চলে গেলে থ্রি এক্স হবে না? এটাই হচ্ছে কথা। এখানে 2x² plus 4x, এই দুইটার মধ্যে টু এক্স কমন যাবে, টু তো কমন যাবে, এক্সও দোনো জায়গায় আছে, এক্সও কমন যাবে। টু এক্স কমন নিয়ে ব্র্যাকেট দিব, টুর সাথে টু এক্সের সাথে টু এক্স স্কোয়ার ভাগ করলে টু এক্স এক্স বসবে, টু টু চলে যাবে, এক্স স্কোয়ার দুইটা থেকে একটা চলে গেলে একটা থাকবে। টু এক্সের সাথে ফোর এক্স ভাগ করলে, ফোর সাথে টু ভাগ করলে টু হবে, এক্স এক্স চলে যাবে। এখানের মধ্যে কিছু কমন যাবে না, ওয়ান কমন যাবে, ওয়ান কমন নিয়ে ব্র্যাকেট দিব, ওয়ানের সাথে এক্স ভাগ করলে মাইনাসে মাইনাসে প্লাস এক্স, ওয়ানের সাথে টু ভাগ করলে মাইনাসে মাইনাসে প্লাস টু, এক্স প্লাস টু দুইটা থেকে একটা নিচে একটা এক্স, টু এক্স মাইনাস ওয়ান, এইটা টু এক্স মাইনাস ওয়ানটা নিচে, ঠিক আছে? আর নিচেরটার ক্ষেত্রে আসো, এখানে এক্স স্কোয়ার প্রথমটা বসাইছে, মাইনাস এইট বসাইছে, এমন দুইটা সংখ্যা নিয়েছে যেটা এটার সাথে গুণে মিলছে আর টুর সাথে যোগ অথবা বিয়োগে মিলছে। তাহলে চার দুগুণা আট নেওয়া যায় না, চার দুগুণা কত আট, তাহলে চার থেকে আবার দুই বিয়োগ করলে টু হবে না? তাহলে এখানে মাইনাস টু, তো মাইনাস টু মিলাতে হবে, তাহলে মানে বড়টার আগে মাইনাস দিয়ে দিব, ছোটোটার আগে প্লাস দিব, তাহলে ফোর থেকে টু গেলে কী হবে, টু হবে না? তো মাইনাস টু হবে, কেন বড়টার আগে মাইনাস আছে সেই জন্য। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফোর এক্সের মধ্যে এক্স কমন ব্র্যাকেট দিলে এক্সের সাথে এক্স স্কোয়ার ভাগ করলে এক্স বসবে, এক্সের সাথে ফোর এক্স ভাগ করলে এক্স এক্স চলে যাবে, ফোর থাকবে। এই দুইটার মধ্যে টু কমন ব্র্যাকেট দিব, টুর সাথে টু এক্স ভাগ করলে টু টু চলে যাবে, এক্স থাকবে, টুর সাথে এইট ভাগ করলে ফোর হবে, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স মাইনাস ফোর দুইটা থেকে একটা বসবে, এক্স প্লাস টু। তো উপর নিচে এক্স প্লাস টু আছে, এগুলো চলে যাবে, উপরে এক্স মাইনাস ওয়ান থাক, টু এক্স মাইনাস ওয়ান, নিচে এক্স মাইনাস ফোর, এটা হচ্ছে আমাদের আনসার। তো এখানে 14 নম্বরে বি সি ও ডি কে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। তো আমরা আগে এগুলো ভেঙে ফেলবো, ঠিক আছে? তো বি ভগ্নাংশের হর ভাঙার কোনো কিছু নাই, সি ভগ্নাংশের হরকে ভাঙতে হবে, দোনো জায়গা থেকে টু কমন নিয়ে ব্র্যাকেট দিব, টুর সাথে এক্স ভাগ টু টু চলে যাবে, এক্স থাকবে, টুর সাথে টু ভাগ করলে ওয়ান বসবে, এটা দ্বিতীয় ভগ্নাংশের হর। তৃতীয় ভগ্নাংশ ডি ভগ্নাংশ দেখো x square minus one square, তাহলে ওয়ানকে ইয়া ধরতে পারি না, আমি বি ধরতে পারি না, আর এক্সকে এ ধরবো, x square a square minus b square সূত্র a plus b into a minus b হবে না। তো এটা হচ্ছে ডি ভগ্নাংশের আনসার। এবার আমরা এই সবগুলো ভগ্নাংশ থেকে লসাগু নিব। লসাগু কি যাবে? এক্স প্লাস ওয়ান এখানে আছে, এখানে আছে, আবার এখানে আছে, তিনটা থেকে আমি একটা নিব। এখানে এক্স মাইনাস ওয়ান একটা আছে, একটা নিব, আর টু একটা আছে, টু একটা নিব, ঠিক আছে। এটা হচ্ছে সবগুলো ভগ্নাংশ থেকে আমরা লসাগু নিলাম, ঠিক আছে, লসাগু নিলাম। এবার দেখো প্রথম ভগ্নাংশ, তো প্রথম ভগ্নাংশ এখানে দেখো উপরে এ আছে, নিচে এক্স প্লাস ওয়ান আছে। তো আমরা এখানে এক্স প্লাস ওয়ান, এবার লসাগুতে চলে যাবো, মানে এই প্রশ্নটা লিখছি আর কি, প্রথম ভগ্নাংশে যে প্রশ্নটা এখানে দেওয়া আছে ওই বি আর কি, এ বাই এক্স প্লাস ওয়ানটা বসে গেছে এখানে, এ বাই এক্স প্লাস ওয়ানটা বসাই দিছি। তারপর এখন আমরা লসাগুতে চলে যাবো। লসাগুর মধ্যে এক্স প্লাস ওয়ান, এক্স প্লাস ওয়ানের মধ্যে এক্স মাইনাস ওয়ানের মধ্যে এটা কিন্তু আছে, তো টু এবং এক্স মাইনাস ওয়ান এই দুইটা কিন্তু মিসিং আছে। তাহলে টু এবং এক্স মাইনাস ওয়ান উপর নিচে দোনো জায়গায় কী করে দিব, গুণ করে দিব। এক্স মাইনাস ওয়ান উপরে করছে, নিচে করছে, টু উপরে করছে, নিচেও করছে, এই আগের জায়গায় আছে, ঠিক আছে। এবার এটা হচ্ছে প্রথম ভগ্নাংশের আনসার। এবার দ্বিতীয় ভগ্নাংশ দেখো সি, তো এখানের মধ্যে সি যে যেটা আছে এখানে সি, এটা আমরা লিখে ফেলবো, যেরকম আছে সেরকম লিখে ফেলবো সি ভগ্নাংশটা। হ্যাঁ, সি ভগ্নাংশটা লিখলাম a by two x plus two, ঠিক আছে। এখন এই দুইটার মধ্যে আমি টু কমনে ব্র্যাকেট দিলে টুর সাথে টু এক্স ভাগ করলে টু টু চলে যাবে, এক্স থাকবে, টুর সাথে টু ভাগ করলে ওয়ান থাকবে, টু ইন্টু এক্স প্লাস ওয়ান। এখন দেখো আমরা এখানে কোনটা লসাগুতে চলে যাবো। লসাগুর মধ্যে টু আছে, এক্স প্লাস ওয়ানও আছে, এক্স মাইনাস ওয়ানটা মিসিং আছে, এক্স মাইনাস ওয়ান উপরে নিচে দোনো জায়গায় কী করবো আমরা গুণ করবো। এক্স মাইনাস ওয়ান উপরে করছে, নিচে করছে, আর এগুলো যেরকম আছে সেরকম বসে গেছে। এবার চতুর্থ ভগ্নাংশ ডিতে আসি আমরা। ডিতে কি বলছে? এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আচ্ছা এটা আমরা আনসার পাইছি। ডি নাম্বারের প্রশ্ন দেখি, এটা হচ্ছে ডি এর প্রশ্ন। ডি এর প্রশ্নটা আমরা লিখবো, ঠিক আছে। এখানে ডি এর প্রশ্নটা লিখলাম এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তো এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের আনসার আমরা কি পাইছি? এটা পাইছি না, a plus b into minus b আর কি, ঠিক আছে। তাহলে আমরা এখানের মধ্যে লসাগুতে চলে যাবো। লসাগুর মধ্যে এই দুইটাই আছে, এই দুইটা কিন্তু কি, এই দুইটা আছে, কিন্তু টুটা মিসিং আছে। তো এটা টুটা উপরে নিচে গুণ করছে, টুটা উপরে করছে, নিচেও কি করছে গুণ করছে, টুর সাথে থ্রি গুণ করলে সিক্স এ। জিনিসটা বুঝতে পারছো? এবার বলছে গ নাম্বারে b minus c minus d নির্ণয় করতে বলছে। তাহলে b minus c minus d এগুলো নির্ণয় করতে বলছে, এগুলো আমরা প্রশ্ন লিখে দিছি। প্রশ্ন লেখার পরে এখন দেখো বি মাইনাস এটা সি মাইনাস এটা ডি। এখন দেখো a by x plus one minus দিছি, এখানে এ বাই এই দুইটার মধ্যে টু কমন ব্র্যাকেট দিলাম, টুর সাথে টু এক্স ভাগ করলে টু টু চলে যাবে, এক্স থাকবে, টুর সাথে টু ভাগ করলে ওয়ান বসবে, মাইনাস বসছে three a divided by x plus one into x minus one. এই তিনটা এই যে হর পাইছি সবগুলো হর থেকে আমি লসাগু নিব। লসাগু নিলে এক্স প্লাস ওয়ান এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, তিনটা থেকে আমি একটা নিব, টু এক জায়গায় আছে একটা নিব, এক্স মাইনাস ওয়ান এক জায়গায় আছে একটা নিব। এই লসাগুর সাথে আমি হর দিয়ে ভাগ করবো, লব দিয়ে গুণ দিব। তো লসাগুর সাথে আমি হর দিয়ে ভাগ করলে x plus one x plus one চলে যাবে, তারপরে বাকি থাকে কি টু এবং এক্স মাইনাস ওয়ান থাকে না? তো টু এবং এক্স মাইনাস ওয়ানের সাথে আমি লব টু, টু এবং এক্স মাইনাস ওয়ানের সাথে আমি লব এটা গুণ দিব। তাহলে টুর সাথে এ গুণ দিলে টু এ হবে, এক্স মাইনাস ওয়ান গুণ হয়ে যাবে আর কি। বাকি থাকে টু এবং এক্স মাইনাস ওয়ান না, এক্স টু এবং এক্স মাইনাস ওয়ান লবের সাথে গুণ দিলাম আর কি। ক্লিয়ার? না বুঝলে সাথে সাথে বলবা, ভিডিওর মধ্যে বলবা, কোনো সমস্যা নেই। এটার সাথে আমি আবার এটা ভাগ করবো, লসাগুর সাথে হর দিয়ে ভাগ করলে টু টু চলে যাবে, x plus one x plus one চলে যাবে, এক্স মাইনাস ওয়ান বাকি থাকবে না। এক্স মাইনাস ওয়ানের সাথে আমি এটা কি দিব, গুণ দিব। তাহলে এর সাথে এক্স মাইনাস ওয়ান গুণ দিলাম, মাইনাস আছে মাইনাস দিলাম, এই পুরোটার সাথে আমি এ x plus one x plus one চলে যাবে, x minus one x minus one চলে যাবে, টু থাকবে, টুর সাথে আমি লব থ্রি এটা কি দিব, গুণ দিব। তাহলে তিন দুগুণা ছয়, সিক্স এ হবে। কি হবে?
6
এখন দেখো এই টু এর সাথে ব্র্যাকেটের দোনোটাই আমি গুণ দিব। তো টু এর সাথে এক্স গুণ দিলে টু এ এক্স হবে, টুর সাথে টু এর সাথে ওয়ান গুণ দিলে টু এ হবে, মাইনাস বসছে এর সাথে এক্স গুণ দিলে এ এক্স হবে, এর সাথে ওয়ান গুণ দিলে মাইনাসে মাইনাসে প্লাস এ হবে, তিন দুগুণা ছয়, সিক্স এ হবে, মাইনাস সিক্স এ। জিনিসটা বুঝছো?
জি স্যার।
এখন দেখো এখানে দুইটা এ এক্স আছে, এখানে একটা এ এক্স আছে, দুইটা এ এক্স থেকে একটা এক্স চলে গেলে একটা এক্স থাকবে। আবার এখানে minus six a minus two a সমান সমান কী হবে? আচ্ছা এখানে দাঁড়াও, এখানে এ আছে, মাইনাস সিক্স এ আছে, টু এ আছে। এখন আমি মাইনাসগুলোকে আলাদা করবো, তাহলে minus six a minus two a সমান সমান মাইনাস এইট এ হবে না? এইট থেকে মাইনাস এইট থেকে যখন একটা এ চলে যাবে, আটটা থেকে যখন একটা এ চলে যাবে, তো সাতটা এ থাকবে না? বড় টাকা মাইনাস থাকার কারণে মাইনাস সেভেন মাইনাস সেভেন এ বসবে। আট থেকে এক গেলে সাত হবে না, মাইনাস হবে, তো বড়টার আগে মাইনাস এইট না, মাইনাস এইট তো বড়টার আগে মাইনাস আছে না, আর ছোটোটার আগে প্লাস ওয়ানের আগে প্লাস তো লাভ নাই, তো প্লাস কেন দিব আমি, জিনিসটা বুঝছো?
জি স্যার।
এখন দেখো a x minus seven a, x minus seven a, ঠিক আছে। এখন দেখো এখানের মধ্যে কি করছে, এটাই হচ্ছে আমাদের আনসার। টু তো বসে গেছে, এটা x plus one x minus one, এই দুইটার মধ্যে আমরা সূত্রে ফেলবো। এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে a plus b into a minus b সূত্র a square minus b square. Clear জিনিসটা বুঝছো?
হুম।
এটা হচ্ছে আমাদের 14 এর গ নাম্বার শেষ।